Rafsan The Choto Bhai তার আউডি গাড়ি কিনে বাবা মাকে গিফট করার পর থেকে তাকে নিয়ে, তাদের ফ্যামিলিকে নিয়ে অনেক কিছুই হচ্ছে, অনেক অজানা তথ্য বের হয়ে আসছে ধীরে ধীরে। তার বাবা 2016 সালে 2.5 কোটি টাকার মতো ঋণ নিয়েছিলেন, সেটা ফেরত দেননি। তো এগুলো নিয়ে কথা উঠতেছে। তো রাফসান ভিডিওতে এসে এটা যিনি একটা ভিডিও দিল, সে অনেকটা বাবা মাকে ডিফেন্ড করার মতো করে কথাবার্তা বলল যে এরকম এরকম কাহিনী, আপনারা নিশ্চয়ই ভিডিওটা অলরেডি দেখে ফেলেছেন। এবং সেটা বলছে যে আমার বাবা মার করা কোনো কিছুর দায়ভার আমাকে কেন দিচ্ছেন বা আমার উপরে কেন চাপাচ্ছেন, বাট সে এটাকে ডিফেন্ডও করার চেষ্টা করতেছে। এটা অনেক জটিল হিসাব নিকাশ, সে তার মতো করে কথা বলল। এটার প্রতি উত্তরে সাইদ আব্দুল্লাহ তিনি আবার একটা ভিডিও বানালেন, প্রায় আধা ঘন্টার উপরে একটা ভিডিও দিলেন এবং সেখানে যথেষ্ট পরিমাণ যৌক্তিক কথাবার্তা ছিল এবং রাফসানের বলা কথাগুলো কতটা অযৌক্তিক ছিল সেগুলো আমরা সবাই দেখেছি। এখন রাফসান তিনি যদি এটা বলে থাকেন যে আমার বাবার কোনো কাজের কোনো দায়ভার তো আমি নিব না, হ্যাঁ এটা স্বাভাবিক, আপনার সেই দায়ভার নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। কিন্তু বাবা মায়ের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকে। আপনার বাবা মা, আমার বাবা মা যদি একটা ঋণে থাকে, আমার বাবা মা যদি কোনো একটা কিছুর মধ্যে ঝামেলা থাকে, আমার তো উচিত সেই আমার বাবা মাকে সেই বিপদ থেকে উদ্ধার করা। যেহেতু আমার বাবা মা ঋণে আছে, সেটা থেকে আমার উদ্ধার করা। এখন কথা হচ্ছে আপনার বাবা মা আপনাকে কখনো বলেছে কিনা যে আমরা তো একটা ঋণের ভেতরে আছি, তুমি কি আমাদেরকে এই ঋণ থেকে উদ্ধার করতে সাহায্য করতে পারো কিনা? তাদের বাবা মা তার বাবা মা তাকে বলেছে কিনা সেটা হচ্ছে একটা প্রশ্ন। যদি না বলে থাকে তাহলে সে তার ইনকাম থেকে সে টাকা পয়সা খরচ করে বাবা মাকে গাড়ি দিক বাড়ি দিক, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। এখানে কারো কোনো কিছু বলার নেই, এটা নিয়ে কারো কোনো আপত্তিও নাই। আপত্তিটা হচ্ছে তার বাবার ঋণ খেলাপি, এটা নিয়ে সবার কথা যে ঋণে থেকে কেন এই ধরনের লাক্সারি লাইফ লিড করতে হবে। এখানে তার বাবা মায়ের একটা দায়িত্ব এবং কর্তব্য ছিল, যেহেতু তারা এরকম বড় একটা ঋণের ভিতরে আছে, অ্যাটলিস্ট তার ছেলেকে এই ধরনের জিনিসগুলোকে একটু, এইগুলো হচ্ছে পারিবারিক কিছু শিক্ষা যে ছেলে মেয়েকে কোনো অনেক কিছু জিনিস অনেক কাজে একটু বাধা দিতে হয়, অনেক কাজে চাইলেই সে যা করতে চাইবে, মানে পাবলিক সিম্প্যাথি নেওয়ার মতো কাজ হয়ে যাচ্ছে। এই যে গিফট করলো, প্রায় সময়ই আইফোন গিফট করে, বাইক গিফট করে, এসি গিফট করে, এই করে সেই করে, গিভ অ্যাওয়ে করে, এগুলো ঠিক আছে করে, তার টাকা পয়সা আছে সে করে। এখন মানে জিনিসগুলো এমনভাবে হয়ে গেছে যে এটা বিশাল বড় একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে।
যে ইনফ্যাক্ট 2016 সাল থেকে যদি তার বাবা মা ঋণ নিয়ে থাকে, এই জিনিসটা তার অজানা থাকার কথা না। এটা সিম্পলি এই জিনিসটা অজানা থাকার কথা না, এটা তার জানা কথা। তো তার ছেলে হিসেবে এটা দায়িত্ব। আমি বলছি না যে এটা করতেই হবে এমন কোনো কিছুর পক্ষে আমি না, বাট এটা আপনার বাবা মা যদি একটা ঝামেলা থাকে আপনি উদ্ধার তো করতে যাবেন না। আপনি এই জায়গাটাতে এই ভিডিওটা যারা দেখছেন আপনারা একটু নিজেকে প্রশ্ন করেন যে এইরকম একটা পজিশন আপনার বাবা মা যদি থাকতো আপনারা কি করতেন? অবশ্যই আপনার বাবা মা যাতে এই ঋণ থেকে রক্ষা পায় সেটার চেষ্টা তো আপনারা করবেন। বুকে হাত দিয়ে এটা তো বলতে পারবেন না যে না এটা আমার দায়িত্ব এবং কর্তব্য না। হ্যাঁ, আপনি চাইলে সেটা এড়িয়ে যেতে পারেন, কেউ আপনাকে বাধা দিবে না, কিন্তু এটা আপনার একটা সন্তান হিসেবে তো এটা আপনার করা উচিত। তো এরকম কোটি কোটি টাকা যদি না হয়, আমি ধরলাম এটা তো 50 থেকে 1 কোটি বা 1.5 কোটি টাকার, 50 লক্ষ থেকে 1-1.5 কোটি টাকার একটা গাড়ি তো হবে। মানুষ যখন ঋণে থাকে তখন সে তার একমাত্র উদ্দেশ্য থাকা উচিত যে আমি ঋণ পরিশোধ করব আগে, আমি খাই না খাই, আমার নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি আমি আমার চাহিদা আমি অনেক কমিয়ে নিয়ে আসবো। আমি কমিয়ে নিয়ে এসে কিভাবে আমি কার কাছ থেকে কত টাকা ধার নিলাম, কোথা থেকে ঋণ নিলাম, সেই ঋণটা আমার আগে পরিশোধ করা, এটা হচ্ছে আমার একেবারে মানে সব কিছুর ঊর্ধ্বে থাকা উচিত। আমি যতক্ষণ ইনকাম করবো, আমার যতক্ষণ আয় রোজগার থাকবে, আমার যদি বাড়ি গাড়ি থাকে, আমার যদি জায়গা জমি থাকে, এবং আমার যদি একটা নির্দিষ্ট মেয়াদ থাকে যে এই নির্দিষ্ট মেয়াদের ভিতরে আমার এই টাকা পয়সাটা ফেরত দিতে হবে, তাহলে যে কোনো মূল্যে আমার কাছে যদি সেই টাকা দেওয়ার মতো ক্ষমতা থাকে, সেটা আমার সম্পত্তি বিক্রি করে হোক, ঘরবাড়ি বিক্রি করে হোক, সেই টাকাটা আমার ফেরত দেওয়া উচিত। এখন আমি আমার স্বার্থের কথা চিন্তা করে আমি যদি সেই টাকাটা ফেরত না দিই, এটা পুরোপুরি অনুচিত। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি যদি কখনো কারো কাছ থেকে টাকা ধার নেই, আমি সেই টাকা ফেরত না দেওয়া পর্যন্ত আমি শান্তিতে ঘুমাতে পারি না, এবং এটাই হওয়া উচিত। একটা মানুষের কাছ থেকে আপনি টাকা ধার নেবেন, আপনি যদি ব্যক্তিগতভাবে আপনি যদি চিন্তা করেন, আপনি যদি আপনার ফ্রেন্ডের কাছ থেকে, আপনার ফ্যামিলির কাছ থেকে, কিংবা আপনার কাছ থেকে যদি কেউ টাকা পয়সা ধার নেয়, আপনার কাছ থেকে যখন কেউ টাকা ধার নেয়, আপনি একটু চিন্তা করে দেখেন তো সেই মানুষটা আপনার কাছ থেকে কতটা নত জানু হয়ে, কতটা মাথা নিচু করে এসে আপনার হাতে পায়ে ধরে কত রকম এক্সকিউজ দিয়ে আপনার কাছ থেকে সেই টাকা নেয়, এবং এমনভাবে করে যে এই টাকাটা তুমি আমাকে দাও, আমার কাছে টাকা আসলেই আমি তোমাকে ফেরত দিয়ে দেব। যত রকমভাবে ইমোশনালি আপনাকে দুর্বল করা যায় কিংবা যত রকমভাবে বোঝানো যায় যে এই টাকাটা আমার লাগবে, আমাকে একটু দাও, আমি আপনাকে ফেরত দিয়ে দেবো, আমি তোমাকে ফেরত দিয়ে দেবো, আমাকে টাকাটা না দিলে আমি খুব বিপদে পড়ে যাবো, এবং একটা মুহূর্তে আপনি বাধ্য হয়ে টাকাটা দেন।
এইরকম ঝামেলায় আমিও পড়ছি। এটা ঝামেলা কেন বলতেছি, আসলে ঋণ দেওয়া এটা ধর্মীয় পক্ষ থেকেও এটা উৎসাহিত করা হয় যে ঋণ দাও, মানুষকে সাহায্য করো, মানুষ বিপদে থাকলে তাকে টাকা দিয়ে সাহায্য করো। এখন আমার কাছে আছে, তার কাছে, আপনার কাছে আছে, আপনি অবশ্যই আপনার কাছে থাকলে আপনি নিজেও চাইবেন কাউকে দান করলে কিংবা কাউকে ধার দিলে সেটা তো একটা শান্তিও আসে যে একটা মানুষকে আমি উপকার করতে পারলাম। কিন্তু এই উপকারটা যে ভবিষ্যতে কত বড় মানে ক্ষতি হয়ে আসে সেটা আসলে যে ধার দেয় সেই বুঝতে পারে। কারণ সময় মতো আপনার প্রয়োজন মতো যখন আপনি টাকাটা ফেরত পাচ্ছেন না এবং একটা নির্দিষ্ট সময়ের পর সে টাকাটা ফেরত দিবে বলে একটা সময় লাপাত্তা হয়ে যায়, খোঁজ খবর নেওয়া বন্ধ করে দেয়, এবং আপনি যখন তাকে চেস করা শুরু করেন যে আমার টাকাটা ফেরত পাচ্ছি না, আপনি ভদ্রভাবেই বললেন যে আমার তো টাকাটা দরকার, তুমি কি আমার টাকাটা ফেরত দেবে, এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে যায় যে আপনার নিজের টাকা আপনি সেটা ফেরত পাবেন, কিন্তু সেটা চাইতে আপনার লজ্জা লাগে, না জানি সে কি মনে করে, অথচ এটা আপনার পাওনা টাকা। এটা সেই লোকটা নিজ দায়িত্বে এসে আপনার কাছে ফেরত দেওয়া উচিত। যেভাবে সে আপনার কাছে এসে টাকাটা নিয়েছে, আপনি চাওয়ার আগেই সেই টাকাটা আপনার ফেরত দেওয়া উচিত, আপনার ফেরত পাওয়া উচিত। এবং আমি সেই কাজটাই করি। আমি যখন কারো কাছ থেকে টাকা ধার নেই, আমি সে চাওয়ার আগে সেই টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করি। আর যদি দিতে আমি না পারি তাহলে আমি আগে থেকে জানিয়ে রাখি যে আমার এই মুহূর্তে সমস্যা আছে, আমি একটু পারছি না, আপনাকে আমি কিছুদিন পরে ফেরত দেবো। কিন্তু আমি নিজে যখন কাউকে টাকা ধার দেই, বাবারে বাবা, সেই টাকা আমি ফেরত পাই না। সেই মানুষগুলো যারা টাকা ধার নেয়, তারা নেওয়ার সময় এতটা কাঁচুমুচু করে, মাথা নিচু করে, এতটা নিজেকে ছোট করে এসে টাকা পয়সা ধার নিয়ে যায়, ফেরত দেওয়ার সময় আর তাদের হদিস পাওয়া যায় না। এমন অনেক মানুষ আছে যাদের কাছ থেকে টাকা পয়সা পাই। যাই হোক, আসি রাফসানের ফ্যামিলি নিয়ে। তারা এই টাকা পয়সাগুলো নিয়ে যে ফেরত দিল না, আজকে প্রায় 2016 থেকে 2024 হিসাব করলে 8 বছর, 8 বছর হয়ে গেছে, টাকাটা ফেরত দিচ্ছে না। এটা আমাদের ব্যাংকের টাকা, এটা আমাদের সবার টাকা, এই টাকাটা ফেরত দেওয়া উচিত। যখন গাড়িটা দিল, যেহেতু তাদেরকে এই গাড়িটা গিফট করা হয়েছে, গিফট করার পরে এটার উপর কিন্তু রাফসানের আর কোনো অধিকার বা এটার উপর তার কিন্তু আর কোনো কি বলে বাংলা এটাকে কি বলে, তার এটার উপর আর কোনো মানে দায় থাকে না। এটা সম্পূর্ণ সে তার বাবা মাকে দিয়ে দিছে। তাহলে তার বাবা মার কি করা উচিত ছিল? সেই গাড়িটা বিক্রি করে দেওয়া এবং রাফসানের সাথে কথা বলা যে এই গাড়িটা আমরা রাখতে পারবো না, আমাদের উপরে ঋণ আছে, অনেক কোটি টাকার ঋণ আছে, আমরা এই গাড়িটা বিক্রি করে দেই, এই গাড়িটা বিক্রি করে আমরা আমাদের ঋণটা শোধ করি। এই ঋণের বোঝা মাথায় নিয়ে এত বছর এভাবে চলাফেরা করা, এটা খুবই লজ্জার কথা, খুবই ভয়ানক কথা। এটা মানে ওদের মতো একটা ফ্যামিলির পক্ষে এই কাজটা করা, এটা মেনে নেওয়া যায় না। চিন্তা করেন, আজকে যদি আমি আপনি ঋণ নিয়ে মরে যাই, আমার হাতে টাকা দেওয়ার মতো ক্ষমতা ছিল, সেই ক্ষমতা থাকার পরেও আমি আমার ঋণ শোধ করি নাই, এটা খুবই অন্যায় একটা কাজ। তো তাদের যে সামর্থ্য আছে, আমি মনে করি তাদের ওই টাকাটা ফেরত দেওয়ার মতো সামর্থ্য ছিল। এবং রাফসান যেভাবে বলছে যে আমার 1 টাকার ঋণ নিয়েছি, 10 টাকার সম্পত্তি রেখে সম্পত্তি দিয়ে এখন ব্যাংক আমার যদি 1 টাকা নেওয়ার জন্য 10 টাকা জমি নিয়ে যায়, তাহলে এটা কি হয়? আরে ভাই, আপনার যদি 10 টাকার জমি বন্ধক দিয়ে আপনি 1 টাকার, আপনার 10 টাকার জমি আপনি বন্ধক রেখে 1 টাকার ঋণ নেবেন নাকি? আপনি আপনার জমি বিক্রি করে দেন, সেখান থেকে বিক্রি করে আপনি যদি একটা পোর্শন বিক্রি করে 1 কোটি টাকা যদি চলে আসে, তাহলে তো আপনার ঋণই নেওয়ার দরকার নেই। আপনি ওই জমি ফেলে রাখছেন কেন? আপনার তো তাহলে ব্যাংক থেকে ঋণ নেওয়ারই কোনো দরকার না। যদি 10 টাকার একটা জমি থেকেই থাকে, তাহলে আপনার তো হাতে অঢেল টাকা সম্পত্তি আছে সেই ঋণ ফেরত দেওয়ার জন্য। আপনি জমি 1 পোর্শন বিক্রি করে বা 2 পোর্শন বিক্রি করে আপনি 2 কোটি টাকা 3 কোটি টাকা আপনি পাবেন না, সেই টাকাটা আপনি শোধ করবেন না। আপনি হাতে সম্পত্তি নিয়ে বসে আছেন, ব্যাংকের টাকা শোধ করতেছেন না, এদিকে ব্যাংক ফকির হয়ে বসে আছে, ব্যাংক আর অন্য কাউকে ঋণ দিতে পারতেছে না। এই জিনিসগুলো তো ভয়ানক লজ্জার কথা। এখানে রাফসানের দোষ দিয়ে লাভ নাই, কিন্তু সে আসলে সমস্যাটা করে ফেলছে যখন ডিফেন্ড করতে এসে উল্টাপাল্টা কথা বলে ফেলছে। আর কথা হচ্ছে, ছেলে মেয়ে হিসেবে একটা দায়িত্ব থাকে, একটা দায়িত্ব বর্তায় যে আমার বাবা মা এরকম একটা সিচুয়েশনে আছে, আমি তো তাকে উদ্ধার করতে হবে। এই যে মান সম্মানটা যে এখন যাচ্ছে, তার কোনো প্রয়োজন ছিল না ফেসবুকে এসে একটা ভিডিও দিয়ে মানুষের কাছ থেকে ইমোশন সিম্প্যাথি নিয়ে তার ইমোশনাল ব্ল্যাকমেল করে মানুষের কাছ থেকে এই সহানুভূতি পাওয়ার কোনো দরকার নেই। তার এখন যেটা দরকার, তার কথা হচ্ছে যে ভাই আমি গাড়িটা কিনছি, এই গাড়িটা আমি বিক্রি করে দিব, আমি এই জিনিসটা শেষ করে ফেলি। আমাকে নিয়ে যেহেতু কথা উঠতেছে, এটা তো মানুষের ব্যক্তিত্বের উপরেও তো একটা আঘাত, যে আমার ব্যক্তিত্বের উপর আঘাত পড়তেছে, আমার একটা পার্সোনালিটি আছে, আমি এখন আমার এই গাড়ি বিক্রি করে দিয়ে বা আমার অন্যান্য যে জিনিসপত্র আছে আমি সেগুলো বিক্রি করে দিয়ে এই জিনিসটা শেষ করে ফেলি। এটা নিয়ে তো বাড়াবাড়ি করার দরকার নেই, বরঞ্চ যদি আপনি ঋণটা শোধ করে দেন, কেল্লাফতে সবাই welcome জানাবে, সবাই খুশি হবে। জিনিসটা কিন্তু খুবই সিম্পল, এটাকে এত কঠিন করার কিছু না। এটা নিয়ে কারোর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার নাই, আইনি ব্যবস্থা যাওয়ার মতো কোনো যৌক্তিকতা আপনার নাই। ঋণ খেলাপি হয়ে আছে আপনার বাবা মা, আপনি যদি পারেন তাদেরকে সাহায্য করতে, যদি না পারেন বাবা মাকে বলেন যে তোমরা কিভাবে কি করবা করো, আমাকে এগুলোর ভিতরে কেন, মানুষ আমাকে নিয়ে যথেষ্ট কথাবার্তা বলতেছে, আমি আর এগুলো নিতে পারতেছি না। আপনি যদি মনে করেন যে আপনার বাবা মার এই জিনিস দায়ভার আপনার না, তাহলে আপনি বসে বসে কথা শুনতেছেন কেন, কিংবা ডিফেন্ডই বা করতেছেন কেন? আপনাদের ডিফেন্ডও করার দরকার নেই, যেহেতু আপনি দায়ভার নিচ্ছেন না, তাহলে ডিফেন্ড করতে যাবেন কেন? এটা তো আপনার উচিত। আপনার বাবা মাকে বলেন, তারা এসে কথা বলুক, আপনার তো কথা বলার দরকার নেই। আপনার লাখ লাখ কোটি কোটি ফলোয়ার আছে, আপনি তাদের আপনার বাবার কাছ থেকে আপনার মায়ের কাছ থেকে একটা কথা ভিডিও করে নিয়ে আসেন যে বাবা মা তোমাদের কোনো কিছু বলার আছে কিনা, তারাও ক্লিয়ার করুক। আপনি তাদের পক্ষ হয়ে কথা বলছেন কেন? যেহেতু আপনি আপনার বাবার করা একটা এই ঋণের দায়ভার আপনি নেবেন না, আপনার টাকা পয়সা আছে, আপনি গাড়ি গিফট করতেই পারেন, করেন, সমস্যা নাই, সেটা নিয়ে আপনি কথা বলেন।
কিন্তু তাদের পক্ষ হয়ে ডিফেন্ড করতেছেন। এখন বলবেন যে ভাই আরও অনেক মানুষ করে, আমি কি একলা করছি নাকি, আমার বাবা মা কি একলা করছে নাকি? আরেকজনের দোষ দিয়ে কি নিজের দোষ ঢাকা যায়? আরেক মানুষ করতেছে এখন আমিও করব, আরেক মানুষ পায়খানা খেলে কি আমি পায়খানা খাবো? এটা যদি ট্রেন্ড হয়ে যায় আমি করব? আপনার এগুলো বোঝার দরকার আছে না? আপনার মাথা, আপনি ছোট ভাই, আসলেই ছোট ভাই, আপনার মাথায় না যথেষ্ট পরিমাণে ঘিলু নাই। এগুলো হুট করে একটা মাথায় কথা আসলো, আমি এসে বলে দিলাম। মানুষ কি ঘাস খায়? মানুষ কি ঘাসকে ফলো করে আপনাকে? মানুষ কি ঘাসকে ফেসবুক চালায়? হ্যাঁ, গুটি কয়েক থাকতে পারে যারা অনেক কথাই বোঝে না, যারা ওই আবেগের কথা শুনে গলে যায়, কিন্তু সবাইকে তো এক পাল্লায় মাপলে চলবে না। এই কাজটা খুবই সহজ। আপনাদের যদি জায়গা সম্পত্তি থাকে, আপনার দরকার এই ঋণটা পরিশোধ করে দেওয়া, পরিশোধ করে এই হ্যাসেল থেকে নিজেকে মুক্ত করা। এটা নিয়ে বাড়াবাড়ি করার তো দরকার নেই, এটা নিয়ে ডিফেন্ডও করার কিছু নেই। কি ডিফেন্ড করবেন আপনি? আপনারা ডিফেন্ড করবেন কি নিয়ে? ঋণটা পরিশোধ করে দেন, মামলা শেষ হয়ে যাক, বাস। এটা নিয়ে তো এত কাহিনী করে মামলা করব, এর এগেনস্টে যাব, ওই করব, সেই করব, এত যৌক্তিকতা, এত কিছু করার তো দরকার নেই। মামলা চলতেছে, কিসের মামলা চলতেছে? আপনারা সঠিক সময় টাকা দেন নাই। আপনি তো অনেক বছর থেকে টাকা কামাচ্ছেন না? আপনার বাবা মাকে আপনাকে কখনোই এই কথা বলে না, এটা কি আপনি বলতে পারবেন? আপনি জানেন না আপনার বয়স কি কম হয়েছে? এই জিনিসটা আপনার জানার কথা না। তো আমার এই ভিডিওতে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, আমি চাই, দেখেন রাফসান আসলেই ছোট একটা মানুষ, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু মানুষ হিসেবে সে ছোট, বয়স কম, এখনও অনেক কিছুই জানে না, বোঝে না। তাই হুট করে যেটা মাথায় আসে সেটাই করে ফেলে, হুট করে যেটা মাথায় আসে সেটাই বলে ফেলে। একটা কন্টেন্ট মানে একটা ওই কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাওয়ার যে একটা কুফল আর কি, যাই আসলো সেটাও আমি মানে ভিডিওর সামনে এসে বলে দিলাম, উগড়ে দিলাম যা কিছু আছে। এটার আগে পিছে কি হইতে পারে, এটার যৌক্তিকতা কি অযৌক্তিকতা কি, এগুলো নিয়ে তো একটু ডিসকাসও করার দরকার। আমার তো মনে হয় না সে তার বাবা মায়ের সাথে এই বিষয় নিয়ে খুব ভালোভাবে ডিসকাস করছে। যদি করতো, তার বাবা মা বলতো যে বাবা তুমি যে কথাগুলো বলতে চাচ্ছ সেগুলো ঠিক না, অবশ্যই। এবং কোনো মুরব্বী বা কোনো লয়ারের সাথে যদি কথা বলতো, এগুলো মানুষের সাথে ডিসকাস করে কথাবার্তা বলতে হয়। ফেসবুকে যখন এসে বা ইউটিউবে এসে যখন আপনি কথাগুলো বলে দেন, এগুলো অন রেকর্ড, এগুলো থাকে, থেকে যায়, মুহূর্তের মধ্যে ছড়িয়ে যায়। আর বিশেষ করে আপনার যখন এত এত ফলোয়ার থাকবে তখন এগুলো তো ছড়ানোর কোনো ব্যাপার না। আপনি চাইলে হয়তো ডিলিট করে দিতে পারেন, কিন্তু এর মাঝে কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে গেছে। তো এগুলো একটু ভেবেচিন্তে করতে হয় ভাই, এত মাথা গরম করলে চলে না। আমরা চাই আপনাকে নিয়ে এসব কথাবার্তা না হোক, কি দরকার? আপনি ভালো একটা মানুষ, আপনার ফ্যামিলি যথেষ্ট ভালো একটা ব্যাকগ্রাউন্ডের মানুষের জীবনে এরকম হয়। আমি নিজেও ঋণগ্রস্ত, আমি দেশের বাইরে থাকি, ক্রেডিট কার্ড থেকে টাকা পয়সা খরচ করি, টাকা পয়সা এগুলো প্রত্যেক মাসে মাসে একটা কিস্তি দিতে হয়, না দিলে ইন্টারেস্ট জমা হয়। এই ক্রেডিট কার্ডের হিসাবটা সিম্পল, এগুলো মানে এই ঋণের ব্যাপারটাই তো সিম্পল, এটাকে না বোঝার তো কিছু নাই। যে সঠিক সময়ের ভিতরে আপনি যখন টাকা দিতে পারবেন না তখন সেটার উপরে ইন্টারেস্ট অ্যাড করা হয়। এই ইন্টারেস্ট দিতে গেলে তখন টাকাটা মানে দুইটা একসাথে সামলানো খুব কঠিন হয়ে যায় এবং ধীরে ধীরে অ্যামাউন্টটা অনেক বড় হয়ে যায়। তো এগুলো নিয়ে আপনি কি ডিফেন্ড করতে আসছেন? আপনার তো সঠিক মানে ট্রেনিংও নাই, অস্ত্রও নাই, এইসব কথা দিয়ে তো কি হবে? তার চেয়ে ভালো ভাই যদি পারেন বাবা মাকে সাহায্য করেন, এই গাড়িটা বিক্রি করে দেন, এখানে হারান লজ্জার কিছু নেই। টাকা পয়সা বহুত আসবে, আউডি গাড়ি, BMW গাড়ি, মার্সিডিজ গাড়ি, এগুলো জীবনে বহুত আসবে। আপনার বয়স খুবই কম, এত কম বয়সে এত কিছু করে ফেলছেন, আরও যদি 30টা বছর বেঁচে থাকেন বাকি 10 বছরে পারবেন না? অবশ্যই পারবেন। এবং কেউ আপনার এগেনস্টে না, কেউ আপনার বাবা মায়ের এগেনস্টেও যাইতে চায় না, যাওয়ার মতো ই হয় না। আপনারা চাইলেই এই কাজটা খুব সহজে করে ফেলতে পারেন, খুব সহজেই বিষয়টা মিটমাট করে ফেলতে পারেন। আপনার টাকার ঋণ মানে ঋণগুলো শোধ করে দিয়ে এসে সুন্দর করে বলে দেন আমরা ঋণ শোধ করে দিছি, বাস দেখবেন সব কিছু ঠিকঠাক, একদম নর্মাল, কিচ্ছু নাই। মানুষ তখন বাহবা দিবে। তো দরকার নেই তো নিজেকে ইচ্ছা মানে জেনে বুঝে এত বড় ঝামেলার ভিতরে ফেলে দেওয়ার দরকার আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।